আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আর একবার উজু করা দরকার ফজলুর রহমান সাহেব মনে রাখবেন বাংলার মাটিতে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না রক্ত দিয়ে কেনা নিজের বাপের রক্ত দিয়ে কেনা মাটিতে বসবাস করি আমরা তাই জিন্দা আছেন মাথায় কাপড়ের কাপড় বাঁধ আর চেতনায় উজ্জীবিত হও আবার সাম্প্রলার হাতিয়ার নিয়ে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে 2013 সাল থেকে 2024 সাল এক সুবিশাল এক যুগের যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছিলেন আল্লামা আহমদ শফীক যে সংগ্রামের মঞ্চে শাহাদাতের মঞ্চ প্রস্তুত করেছিলেন আল্লামা জুনায়েদ বা মরমরি সেই স্বপ্ন চত্বরের দুই হাজার তেরো সালের পাঁচই মে চেতনায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণভবন থেকে সাচিবাদের বিতরণের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে সুতরাং চব্বিশের চেতনায় ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের চেতনা থেকে যারা হেফাজতের শাহাদতের রক্তের দাগ মুছে ফেলতে চায় যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশেখ নবী উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয় তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে মুছে ফেলতে হবে টি মাইল ফলক 1905 সালের বঙ্গভঙ্গ 1947 সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা অর্জন 1971 এর মহান মুক্তি যুদ্ধ 2013 থেকে 24 পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই চেতনা এটাই হলো বিগত শত বছরের হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ অর্জন কেউ যদি এই চারটি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায় আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন নাম উল্লেখ করলাম না অনেকে অনেক নামে আখ্যায়িত করে আমি শুধু বলতে চাই ফজলুর রহমান সাহেব মনে রাখবেন বাংলার মাটিতে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না রক্ত দিয়ে কেনা নিজের বাপের রক্ত দিয়ে কেনা মাটিতে বসবাস করি আমরা এখানে আমরা অনেক রক্ত দিয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেছিলাম অনেক রক্ত দিয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলাম অনেক রক্ত দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলাম রক্ত দিয়েছি সাপলা চত্বরে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে সুতরাং আমার রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায় তার দিকে আমি টেনে ছেড়ে ফেলবো আমি সিরাতুন নবীর যেই সুমহান আদর্শের আলোচনার সূচনাতে করেছি আল্লাহর পয়গম্বরের সিরাতের সে মৌলিক দুটি নীতিমালাকে আঁকড়ে ধরতে হবে এটাকে কঠিনভাবে বাস্তবায়ন করতে হবে অত্যন্ত আন্তরিকতা এবং কঠোরভাবে অনুশীলনের মাধ্যমে অতীতের ভালো বিষয়গুলোকে ভালো চেতনাগুলোকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত করে এই জাতিকে বিভ্রান্ত করবার জন্য গড়ে উঠা ভেজাল চেতনা থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ হাজরত পীর সাহেব হুজুর চরমনায় হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রা মঞ্চে উপস্থিত আছেন আমরা এখানে আছি জাতির সঙ্গে কথা দিচ্ছি আমি আবারো বলি আমাদের মুফতি ইমাদউদ্দিন সাহেব স্লোগান তুলেছেন সে কথার আমি আবার প্রতিধ্বনি করছি আমাদের কাছে রাজনৈতিক কোন ক্ষমতার পদ পদবীর প্রয়োজন নাই আমরা জাতির মুক্তি চাই আমরা আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণ শোধ করতে চাই তারা রক্ত দিয়ে যে জাতি গঠন করতে চেয়েছিলেন আমরা সেই জাতির ভবিষ্যৎ দেখতে চাই আমরা বাহাত্তরের চেতনা বাংলার মাটিতে দেখতে চাই না আবার আমার স্বাধীন বাংলার মাটিকে বিদেশি প্রভুদের পায়ের নিচে বন্ধক দেখতে চাই না কাজেই সেটা করবার জন্য

সেই আধিপত উৎখাত নিশ্চিত করতে হবে জুলাই সনদ বাংলার মাটিতে কার্যকর করতে হবে বাহাত্তরের সংবিধান বাংলার মাটিতে চলবে না চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না কাজেই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে পরিষ্কার ভাষায় আমাদের বার্তা স্পষ্ট ভাষায় দিয়ে দিচ্ছি বাহাত্তর আর চব্বিশের যে সংঘাত ওই সংঘাতে আমাদের আপোষ করার কোনো সুযোগ নাই চব্বিশের রক্তের সঙ্গে গাদ্দারি করে যারা আবার বাহাত্তরের বাকশালী ব্যবস্থার দিকে ফিরে যেতে চান আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আর একবার উজু করা দরকার কাদেরকে উজুর মাসলা শিখান নিজের পূর্বপুরুষদের নিজের দলের পূর্বপুরুষদের আদর্শ থেকে আপনারা বিচ্ছিত হয়ে এ জাতিকে জাতির সঙ্গে ধোকাবাজি করবার রাজনীতি বাংলার মানুষ সহ্য করবে না এছাড়া আসেন আমরা অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সঙ্গে টানা হেসরা হবে না কিন্তু চব্বিশের বিপ্লবের পরবর্তী বাংলাদেশের বাহাত্তরের সেই বাক্সালী ব্যবস্থা বাস্তবায়ন করতে গেলে আমাদের বুকের উপর দিয়ে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমরা জীবন দেব রক্ত দেব রক্তের সাগর বইবে কিন্তু চব্বিশের বিপ্লব ব্যর্থ হতে দেবো না ইনশাল্লাহ আর সেই সকল স্বৈরাচারীদের বাংলাদেশে ভাস্কর্য নামক মূর্তি স্থাপন হতে দেওয়া হবে না সেই সঙ্গে এটাও বলে দেই জুলাই ধাদের নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নির্মাণ করবার বিপজ্জনক খেলা কেউ খেলবার চেষ্টা করবেন না মনে রাখবেন যদি আমাদের কলিজার টুকরা শহীদ আবু সাইদ অথবা মুগ্ধদের যদি কেউ ভাস্কর্য নির্মাণ করতে চান সেই ভাস্কর্যের সঙ্গে আমাদের সেই আচরণই হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্যের সঙ্গে যে আচরণ করেছিলাম কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোন ভাস্কর্যান্কর আমরা আদর্শের জায়গায় আমাদের কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নাই ক্ষমতা নিতে চান নিয়ে নেন সংসদ নিতে চান অতটা আমরা আপত্তি করব না কিন্তু আমাদের আদর্শের জায়গায় হাত দিলে হাত সহি সালেম বাড়িতে ফিরতে পারবেন না হ্যাঁ জিন্দা আছেন মাথায় কাপড়ের কাপড় বাদ আমার জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হ হাতিয়ার নিয়ে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে মাঠে নাম